চট্টগ্রাম আসনে সর্বস্তরের নেতাকর্মী ও সাধারণ মানুষের মাঝে নির্বাচনী আমেজ ছড়িয়ে পড়েছে। এই আসনে বিএনপি মনোনীত এমপি পদপ্রার্থী আলহাজ এনামুল হক এনাম। দলীয় মনোনয়নকে কেন্দ্র করে দীর্ঘদিন দলের মধ্যে বিভাজন ছিল। অবশেষে মনোনয়ন প্রত্যাশী চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক সাবেক পটিয়া উপজেলার জনপ্রিয় চেয়ারম্যান আলহাজ ইদ্রিস মিয়া ডাকে সাড়া দিয়ে ৭ জানুয়ারি গাজী কনভেনশন হলে এক বিশাল কর্মী সমাবেশে ইদ্রিস মিয়া ও ধানের শীষের প্রার্থী এনামুল হক এনাম দীর্ঘদিন বিভাজন পিছনে ফেলে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে মামা ইদ্রিস মিয়া, ভাগিনা এনামুল হক এনাম ঐক্যবদ্ধ হয়েছে। দীর্ঘদিনের বিরোধ অবসানের ফলে দলের তৃণমূল নেতাকর্মী আন্দোলিত ও উৎসাহিত। ধানের শীষ প্রতীকের প্রার্থী এনামুল হক এনামে বিজয় নিশ্চিত করতে ইদ্রিস মিয়া বলেন, আসন্ন নির্বাচনে ধানের শীষের জয় মানেই গণতন্ত্রের জয়। দীর্ঘ সময় ধরে পটিয়ার মানুষ তাদের অধিকার থেকে বঞ্চিত। সেই অধিকার ফিরিয়ে আনতে এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে এনামুল হক এনামকে বিজয়ী করতে হবে। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ইদ্রিস মিয়া কঠোর নির্দেশনা দিয়ে বলে, ব্যক্তিগত ভেদাভেদ ভুলে গিয়ে ধানের শীষের পতাকা তোলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। প্রতিটি ভোটকেন্দ্র শক্ত অবস্থান তৈরি করতে হবে এবং সাধারণ ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করতে অতন্দ্র প্রহরীর মতো কাজ করতে হবে। অনুষ্ঠানে সংবর্ধিত অতিথি ছিলেন চট্টগ্রাম ১২ বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী আলহাজ এনামুল হক এনাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম নেসার। জেলা বিএনপির সদস্য শাহাদাত হোসেন সুমন ও সাবেক ছাত্রনেতা জিল্লুর রহমান পরিচালনায় অনুষ্ঠিত বিশাল কর্মী সমাবেশে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক নগর ছাত্রদলের আহ্বায়ক গাজী সিরাজ উল্লাহ, দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুদ্দিন সালাম মিঠু, আব্দুল মাবুদ, নাজিম উদ্দিন, আমির হোসেন সওদাগর, মামুন, সিকান্দার, শেখ জাহাঙ্গীর আলমের মেম্বার, উপজেলা পৌরসভা বিএনপির অঙ্গ সংগঠনের সহসম্রাধিক নেতা মঞ্চে উপস্থিত ছিলেন। রিপোর্ট করেছেন চট্টগ্রাম প্রতিনিধি সেলিম চৌধুরী, NNTV।